মাসুদ ভাই তরুণ এবং ভালো কথা বলেন, লেখাপড়া জানা নেতা। জামায়াত ইসলামের মধ্যে যাদের কথা আমি শুনি এবং পছন্দ করি তার মধ্যে একজন হচ্ছেন মাসুদ ভাই। তিনি রাজনীতি ছেড়ে দেন এটা আমি কোনোভাবেই চাই না, এবং আমি অনুরোধ করব, মানুষেরই ভুল হয়, আপনার রাজনীতি নিয়ে ব্যস্ত থাকেন, কাজ করেন, সেই ক্ষেত্রে যদি শুনতে বা ফলো করতে ভুল হয়েও থাকতে পারে, তবুও দয়া করে রাজনীতি ছাড়বেন না। এবার আমি বলি
না, যে রাজনীতিতে আমার আমিরে জামাতকে মিথ্যা কোট করা হবে আমি সেই রাজনীতি কেন করব?
আমি বলি আমি বলছি একটু আমারে বলতে দেন, না না আমাকে একটু আমাকে একটু না শেষ করতে দেন, তাহলে বুঝবেন। সাত সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই তারিখে সমকাল পত্রিকার একটা নিউজের হেডলাইন হচ্ছে BNP র সঙ্গে জামায়াতের টানাপোড়েন বাড়ছে। রিপোর্টে করেছে দুইজনে যৌথভাবে, রাজীব আহমদ ও কামরুল হাসান। এইখানের আপনি কোট আনকোট আপনাকে একটু কথা পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে আমি ভুল বলেছি কোন জায়গাটায়। বলছে, পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina র পতনের পর BNP ও জামায়াত ইসলামীর পথ আবার আলাদা হয়ে যায়। মতবিরোধ প্রথম প্রকাশ্যে আসে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য ঘিরে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে BNP র বিপরীতমুখী অবস্থান নেন, কৌশলে সমালোচনা করেন দীর্ঘদিনের মিত্র দলটির। এরপর ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয় BNP তে। BNP র দ্রুততম সময়ে নির্বাচন চাইলেও জামায়াত আমির বলেন, এখনো শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এই সময়ে কেউ নির্বাচন নির্বাচন জিগির তুললে জাতি তা গ্রহণ করবে না। এই বক্তব্যে তিনি অভিযোগ করেন, BNP ক্ষমতার আশি ভাগ ইতিমধ্যে দখল করে ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। এইবার বলেন, কোট আনকোট যেটা পড়লাম, আপনি ওই দুই সাংবাদিক এই পত্রিকাকে কাঠগড়ায় দাঁড় করান এবং ওই সময়ের অনেক পত্রিকার হেডলাইন আমি বের করব। আমি নিজে যেহেতু কলামিস্ট, আমি লিখি, আমার সংগ্রহেগুলো থাকে, পয়েন্ট বাই পয়েন্ট আমি অন্তত দশটা সংবাদ মাধ্যমের হেডলাইন বের করে দিব যে জামায়াত ইসলামের আমির এই কথা বলেছেন। তিনি ওই সময় আরও দুই একটা কথা অগ্রহণযোগ্য বলে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে। একটা হচ্ছে Awami League কে ক্ষমা করে দেওয়ার যে কথা বলেছিলেন তেজগাঁয়ে, সেই কথাটা নিয়ে পরে আবার ব্যাখ্যা দিতে হয়েছে। আমি এটা মিন করিনি, আমি ক্ষমার দৃষ্টান্ত রাখতে চেয়েছি, কিন্তু ফ্যাসিবাদ খুনি কেনা এই ব্যাখ্যা দিতে হয়েছে।
আচ্ছা সায়ন্ত ভাই, একটু ক্লিয়ার হওয়ার জন্য এই
তিনি বসুন্ধরা মিডিয়ায় গিয়েছিলেন ছুটে, সেটা একেবারেই প্রিম্যাচিউর একটা অবস্থা ছিল, মানে সেখানে আক্রান্ত হলে সেটাতে তাদের তাদের উপরে ফ্যাসিবাদের পক্ষে অবস্থান নেবার কারণে তাদের উপর রাগ ক্ষোভ আছে। BNP ও এই বদনামে জড়িয়েছে, বসুন্ধরা গ্রুপের সঙ্গে জড়িয়ে, কিন্তু জামায়াতের আমির নিজেও সেখানে গিয়েছেন। ফলে তাদের কিছু কিছু মানুষ তো ভুল তো হতেই পারে, বা ভুল বক্তব্য দিতে পারেন, বা কোনো কিছু না বুঝে আকবারিও কেউ কেউ বলে ফেলতে পারেন, কিন্তু আপনার নেতা বা BNP র নেতা বা যে কেউ হোক, তারা তো মানুষের ঊর্ধ্বে নয়, মানুষ তো। সুতরাং এইভাবে করে আমি একটা কথা বলেছি বলে আপনি রাজনৈতিক বিশ্লেষক নিয়ে কটাক্ষ করবেন, আপনি আমাকে নিয়ে চ্যালেঞ্জ নেবেন, এইসব করবেন, এটা না করে আপনি আমার ভাই, আপনাকে আমি পছন্দ করি এবং আমি চাই আপনি রাজনীতিতে টিকে থাকেন, পারলে বা সমকালের ওই রিপোর্টের চ্যালেঞ্জ নেন।
সায়ন্থ ভাই, আপনি কিন্তু আপনি কিন্তু এখনো এখনো আশি ভাগ দখল এবং জামাত আমির এটা বলেছেন,
এই যে
এটা একটু
এটা আপনি এখনো বের
এই যে বললাম,
সায়ন্থ ভাই, এটা একটু ক্লিয়ার হতে চাই।
করতে পারেন নাই, আপনি এই এই
এটা কি
এই যে বললাম, এই যে BNP ক্ষমতার, এই যে দেখেন, আর এই যে
লাইনটা বের করতে পারেন নাই। আপনি এটা বের, আপনি আপনি রাজনৈতিক বিশ্লেষক, সবই ঠিক আছে,
সায়ন্থ ভাই, সায়ন্থ
আপনি পড়েন,
হ্যাঁ কি লেখা
ভাই
BNP ক্ষমতার আশি ভাগ ইতিমধ্যে দখল করে
আছে?
এই কথাটি জামাতের আমির
ফেলেছে, ভিক্ষুকের থালা থেকে
BNP দখল করেছে, এটা একটা
কাকে বলেছে?
হাট বাজার কিছুই বাকি রাখে।
এটা একটা পত্রিকার রিপোর্ট, এইটার পত্রিকার রিপোর্ট আর আমিরে জামাতের কথা,
আরে আপনার নেতার নামে লিখেছে, এই যে বলছে যে ইয়ার,
এটা একটা পত্রিকার কথা লিখেছে, এটা কি আমিরে জামাত বলেছেন? বলেছে কে বলেছে?
এই যে বলছে আমি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য, তার বক্তব্য ঘিরে এই যে বলেন BNP দ্রুততম সময়ে নির্বাচন চাইলে জামায়াত আমির বলেন,
বক্তব্য ঘিরে, তো বক্তব্য ঘিরে এই এই রিপোর্ট এই রিপোর্টের যে জামাত ইসলামী প্রতিবাদ দিয়েছে সেটা কি আপনি জানেন?
আপনি প্রতিবাদটা দেখান পারলে। এই যে বলছে যে জামায়াতের আমির বলেন, আচ্ছা আপনি বলেন জামায়াতের আমির বলেন বলে কমা দিয়ে যে কথাটা বক্তব্যটা তুলে ধরেছে সেটা জামায়াতের আমির বক্তব্য না,
আপনি জামাত ইসলামী যে প্রতিবাদ দিয়েছে সেটা কি জানেন? আপনি এরকমটা বিষয়কে ঢালাও ভাবে,
আমি এইটাই জানতে চাচ্ছিলাম সায়ন্থ ভাই, একটু দর্শকের দর্শকের স্পষ্ট করার জন্য জানতে চাচ্ছি।
সেখানে আশি ভাগ দখল এবং ভিক্ষুকের থালা থেকে হাট বাজার কিছুই নাই, তো সেটা কি জামাতের আমিরের বক্তব্য হিসেবে উপস্থাপন হয়নি?
আমি একটু সায়ন্থ ভাই,
এখন এরপরও যদি উনি না বুঝেন, না মাসুদ ভাই
আচ্ছা মাসুদ ভাই না
না না এটা এটা
আমি কি করতে পারবো?
বুঝুক, আপনি দর্শককে একটু বোঝানোর জন্য জানতে চাচ্ছি আপনার কাছে সায়ন্থ ভাই।
আমি আমার আমার বুঝার দরকার নেই সায়ন্থ ভাই, আমার বুঝার দরকার নেই, কিন্তু আপনি বুঝছেন কিনা সেটা নিয়ে আমার আমার প্রশ্নের অভাব আছে।
আচ্ছা আমি একটু বুঝি।
কোট আনকোট পড়ে শুনিয়েছি,
আপনি একটা পত্রিকার রিপোর্ট ধরে, এরকম পত্রিকার রিপোর্ট ধরে কি আপনি আমিরে জামাতের ব্যাপার আপনি এই কথা বলতে পারেন?
এরকম দশটা পত্রিকার, আমি দশটা পত্রিকার রিপোর্ট বের করে দিব।
আমি তো আমি তো সন্দেহ করি যে আপনি একটা কোনো দলের হয়ে এখানে কথা বলতে এসেছেন, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি বিশ্লেষক হিসেবে কথা বলেন নাই, আপনি একটা দলের হয়ে এখানে
আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি দশটা পত্রিকার হেডলাইন বের করে দিব, দশটা পত্রিকার রিপোর্ট বের করে
আচ্ছা একটু
কথা বলছেন, আপনি
দিব, আমি
সায়ন্থ ভাই, একটা
একটা দলের হয়ে কথা বলছেন।
অন্তত দশটা
মাসুদ ভাই, মাসুদ ভাই আমরা
অত্যন্ত
সংবাদ মাধ্যমের রিপোর্ট বের করে দিব।
এক
দুর্ভাগ্যজনকভাবে আমাকে বলতে হলো যে আপনি একটা দলের মানে মুখপাত্র হিসাবে আপনি কথা বলছেন,
সায়ন্থ ভাই,
আপনি
এটা কথা বলতে পারেন আপনি
আচ্ছা মাসুদ ভাই, মাসুদ ভাই,
দশটা পত্রিকার হেডলাইন বের করে দিব, আপনি বিষয়, আপনি দরকার হলে পত্রিকার সঙ্গে ফাইট
সায়ন্থ ভাই, এটা আপনি কথা বলতে পারেন না, আপনি মুখপাত্র হিসেবে
আচ্ছা
করেন, কিন্তু আমাকে দায়ী করবেন কেন আপনি?
কথা বলছেন ভাই, আপনি তো বিশ্লেষক হিসেবে কথা বলবেন।
আচ্ছা সায়ন্থ ভাই,
আমি আমি বিশ্লেষণ তো সংবাদ সংবাদ আমাকে এখন প্রতি কথা
আপনি তাহলে সেই কথার মধ্যে সমকালের রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি সমকালীন রিপোর্টটা উল্লেখ করতে হতো, আপনি তো তা উল্লেখ
সায়ন্থ ভাই
আপনি বলছেন বলে
করেন নাই।
এইটাই জানতে চাচ্ছিলাম যে এই
বের করলেন, আপনি
আমার বলতে হবে কেন?
বক্তব্যটা এই বক্তব্যটা জামাতের
বলেছেন বলে বের করে দিলেন, আরো দশটা বের করে দিব।
এই এরকম একটা লাইন কি আমিরে জামাতের ব্যাপার আপনি বলে দিতে পারেন?
আমির কি কোনো প্রোগ্রামে দিয়েছে নাকি ওই পত্রিকাকে দিয়েছে, এটা একটু জানতে চাই।
হ্যাঁ
এই বক্তব্যটা কি জামাতের আমিরের কোনো প্রোগ্রামে বক্তব্য না ওই প্রতিবেদককে বলেছে, এটা একটু জানতে চাই। যে দুইজন প্রতিবেদকের আপনি নাম বলছিলেন, রাজীব এবং কামরুল হাসান, ওনাদেরকে দেওয়া নাকি কোনো প্রোগ্রামে?
না, এইটা জামাতের, আমি বলি আমি বলি আপনাকে, জামায়াতের আমির একটা সভায় বক্তব্য দিয়েছেন প্রতিক্রিয়া জানাতে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছিলেন সেই ভাষণের প্রতিক্রিয়ায় BNP প্রধান উপদেষ্টার সমালোচনা করেছে, তা নির্বাচন চেয়েছে যে ওনার কথায় নির্বাচনের কোনো প্রসঙ্গ আসে নাই।
জি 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 হুম হুম
তার কাউন্টার দিতে গিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্য দিয়েছেন সেইখানে এই যে শতকরা আশি ভাগ দখল করে নিয়েছে, ভিক্ষুকের থালা থেকে হাট বাজার কিছুই বাকি রাখেনি, কোট আনকোট এই কথা হুবহু বলেছেন।
এই কথা কি সমাবেশে বলেছে নাকি ওই পত্রিকা সাংবাদিককে বলেছে
এই আমি বলছি এই কাউন্টার না, তিনি সাংবাদিকদের বলেছেন, সেইটা নিয়ে বিভিন্ন বলি বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে।
কোনো সংবাদ সম্মেলনে? হুম হুম হুম
মাসুদ ভাই শুধু শুধুই রেগে যাচ্ছেন। দশটা বিশটা সংবাদ মাধ্যম থেকে বের করে দেখাবো।
ভাই, এখানে এখানে সায়ন্থ ভাই, আপনি যদি বলেন, আপনি আপনার সাথে বলেন মকসিম ভাই, আমি বলি
এই রিপোর্টটা হইলো সমকালে তার অ্যানালাইটিক্যাল রিপোর্ট। অনেক সময় আপনারা করেন না
হ্যাঁ,
যদি যদি আমি এখন
যে অনেক
আচ্ছা, একটু
আরেকটু
পত্রিকার রিপোর্টকে সেটা
মাসুদ ভাইয়ের কাছে একটু শুনে আসি, আবার সায়ন্থ ভাই আপনার কাছে শুনবো।
আরেকটু পরিষ্কার করি আপনাকে, যদি সায়ন্থ ভাই BNP র প্রতিনিধি হিসেবে এখানে আমার সাথে কথা বলেন তাহলে আমি BNP র প্রতিনিধি হিসেবে ওনার সাথে আমি কথা বলবো।
বলেন, কোনো অসুবিধা নেই।
আর যদি উনি মনে করেন হ্যাঁ, তাহলে তো উনি BNP র প্রতিনিধি।
BNP আমাকে প্রতিনিধি হিসেবে মেনে নিয়ে নেয় কিনা সেটা BNP র ইস্যু।
আমি আপনাকে বলি, আপনি যদি আপনি যদি BNP র প্রতিনিধি হিসেবে কথা বলেন তাহলে আপনার সাথে BNP হিসেবে আমি কথা বলবো। আমি কিন্তু BNP হিসেবে কথা বলার জন্য আপনার সাথে বসি নাই, আপনার সাথে বসছি।
প্রথম প্রথম কথা হলো
আমি শুনেছি যে আপনি রাজনৈতিক বিশ্লেষক,
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আগাই।
প্রথম প্রথম কথা হলো,
কিন্তু আপনার বক্তব্যটা আপনার বক্তব্যটা একজন BNP র প্রতিনিধির বক্তব্যকেও এখানে ছাড়িয়ে গেছে। এটা হইতে পারে না।
এবার যেহেতু আমার অ্যাকিউজ করেছে এই বক্তব্য, এই জবাবটা আমি দেই।
আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন না, আপনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা,
আমি মাসুদ ভাই
না। আমিরে
একটু মাসুদ ভাই,
শোনেন,
জামাতের
আমরা একটু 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 মাসুদ
মাসুদ ভাই শোনেন,
আমিরে জামাতের মতো একজন ব্যক্তির ব্যাপারে আপনি সম্পূর্ণ অন্যায়, অযৌক্তিক এবং তথ্য ছাড়া আপনি কথা বলতে পারেন না।
ভাই, আমরা একজন একজন শুনি।
আমি তথ্য দিয়ে বলছি তো,
এবং এই কথা বলার কারণে আপনার এখানে আপনার এখানে এটা প্রত্যাহার করা উচিত।
আমি তথ্য দিয়ে বলছি তো, আমি আমি উত্তেজিত হেন না, আমার বক্তব্যটা শোনেন, আমার কথাটা
আমি আপনাকে প্রত্যাহার করার জন্য দাবি জানাচ্ছি। না, আপনার প্রত্যাহার করা উচিত। আপনি এটা বলতে পারেন আমিরে
আচ্ছা আচ্ছা
শোনেন,
জামাত কিনা, আপনি কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার
বলতে পারেন না ভাই।
মাসুদ ভাই, আমরা
কথা শোনেন,
আপনি কথা বলবেন
একটু সায়ন্ত ভাইয়ের কাছে আবার
আমার কথা শোনেন
কেন?
একটু শুনি, একটু
না।
আমিরে জামাত এটা বলেছেন, আপনি পত্রিকার আপনি এটা মানে পত্রিকার একটা পর্যালোচনা আর আমিরে জামাতের বক্তব্য দুটোর মধ্যে পার্থক্য আছে।
উনি পত্রিকার কেন পত্রিকার রেফারেন্স? আরে পত্রিকায় আমিরের জামারের বক্তব্য হিসেবে যেটা লেখে।
এটা রাজনৈতিক বিশ্লেষণ। আপনি একটা আপনি একটা ইসেরও নাকি সাধারণ সম্পাদক, আপনি
আচ্ছা আচ্ছা, আপনি
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু সায়ন্ত ভাইকে একটু শুনে আসি।
এইটুকু বুঝবেন না যে একজন আমিরে জামাতের বক্তব্য আর একটা পত্রিকার পর্যালোচনা এইটা কি একই রকম হবে?
আপনার কথাটা, আচ্ছা আপনি আপনার শেষ হলে
এরকম শত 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 পর্যালোচনা এরকম আছে।
আচ্ছা মাসুদ ভাই, আমরা আবার একটু সায়ন্ত ভাই শুনে আসি।
আপনার আপনার শেষ হলে আমার ব্যাখ্যাটা না, আপনি আপনি আপনার বক্তব্য শেষ হলে আমার ব্যাখ্যাটা
সেরকম পর্যালোচনাকে আপনি কেন আমিরে জামাতের বক্তব্য হিসাবে আপনি এখানে চালিয়ে দিলেন? আপনি বিশ্লেষক
জি জি, আপনি বলেন।
দিতে দেন, দয়া করে, দয়া করে আমার বক্তব্যটা দিতে দেন, আমাকে আমার বক্তব্যটা দিতে দেন।
হিসাবে তো কথা বলেন নাই, আপনি কথা বলতেছেন একটা রাজনৈতিক কর্মী হিসাবে। আপনি অন্ধভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে কথা বললে তো বিভেদের রাজনীতিতে কথা
দর্শকরা বিচার করুক,
আচ্ছা আচ্ছা
বলতেছেন, আপনি বিভেদ ছড়াতে আসছেন এখানে, আপনি বিভেদ ছড়াতে আসছেন ভাই,
দর্শকরা বিচার করুক যে আপনার কথা ঠিক না আমারটা ঠিক। না না না,
আচ্ছা
আপনি বিভেদের বীজ বপন করতে আসছেন এবং বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা
মোটেই না, মোটেই না।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু আবার একটু সায়ন্ত ভাই,
হয়েছে। আমি খুব দুঃখের সাথে বলছি যে আপনাকে বিভেদের রাজনীতি করার জন্য আপনাকে অ্যাসাইন করা হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়নে আপনি এই সেন্টেন্সটা ব্যবহার করেছেন, সম্পূর্ণ ইন্টেনশনাল আপনি ব্যবহার করেছেন। আর না হলে আমি এই কথাটুকু বলার পর আমি যেখানে
আচ্ছা, ওনার শেষ হলে
হ্যাঁ শেষ হলে দিচ্ছি।
রাজনীতি শেষ করতে চেয়েছি সেখানে আপনার এটা প্রত্যাহার করা উচিত ছিল
না, ঠিক আছে, শেষ
আচ্ছা
যে আমি আমার এই বক্তব্যটা প্রত্যাহার করছি,
হলে আমার, আপনার শেষ হলে আমাকে বলেন,
আচ্ছা মাসুদ ভাই, আমরা
এবং আপনি এই লাইন প্রত্যাহার না করলে আমি এই টকশো থেকে আমি প্রত্যাহার হব।
আমি আমার ব্যাখ্যা দিব।
আচ্ছা আমরা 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 একটু একটু
এই লাইন প্রত্যাহার না করলে আমি
না,
আমরা একটু বোঝার চেষ্টা করি
টকশোতে থাকবো না।
আপনি তো চাপিয়ে দিচ্ছেন,
মাসুদ ভাই, আমরা
আমি পরিষ্কার বলি ভাই, এরকম নাম করা হবে সুশীল, আমি পড়ি মুহসিন ভাই, নাম করা হবে সুশীল, তিনি বক্তব্য দেবেন রাজনীতির ঊর্ধ্বে এবং রাজনীতির চেয়েও এগ্রেসিভ মেন্টালিটিতে।
আপনি তো চাপিয়ে দিচ্ছেন।
এরকম সুশীলের সাথে আমি টকশো করতে আসি নাই।
আচ্ছা মাসুদ ভাই, আমরা একটু শুনি সায়ন্ত ভাই।
আমি আমি হয় বক্তব্য প্রত্যাহার করতে হবে, না হলে আমি টকশো থেকে নিজেকে প্রত্যাহার করে নেব।
আচ্ছা আমরা একটু সায়ন্ত ভাইয়ের কাছে একটু শুনে আসি মাসুদ ভাই, আপনি
আপনাকে তো আমার বক্তব্যটা শোনার
ভাই আমাকে এই সুযোগ, আমার তো আমার
হ্যাঁ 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 আমরা
ধৈর্যটুকু না,
তো অধিকার আছে, তো আমার তো
এটা নিয়েই দেখি উনি কি বলে।
অধিকার আছে,
অধিকার আছে, ওনার
অবশ্যই আছে,
কিন্তু আপনার আপনার
কথা বলার অধিকার আছে, আমার না শোনার অধিকার আছে।
দুজনেরই আছে আপনাদের।
আপনার না,
আমি ওনার কথা শুনবো না, তাহলে ওনাকে বলতে
আচ্ছা আমরা
ঠিক আছে,
হবে আমি BNP র হয়ে এসেছি।
আচ্ছা আমরা একটু
দুটোর কোন
আমাকে আমার
ওনার ব্যাখ্যাটা নিই মাসুদ ভাই।
একটা পথ বলতে হবে, হয় বলতে হবে উনি BNP র হয়ে এসেছেন, ওনাকে হয় বলতে হবে BNP র হয়ে আসবে, আর না হলে আমাকে বলতে হবে যে ভাই আমি মানে পরিচয় গোপন করা একজন ব্যক্তির সাথে
আপনার আপনি আমার উপর চাপিয়ে দিবেন না তো। আপনাকে আমার বক্তব্যটা আমার আপনার যদি আপনার
আচ্ছা
আমি টকশো করবো না।
আপনার আপনার যদি আমার বক্তব্য শোনার ধৈর্য না থাকে তাহলে কোনো কথা নাই। আপনি এতক্ষণ বলেছেন, তাহলে আমার আমার ব্যাখ্যাটাও আমাকে দিতে দিতে হবে আপনার, আমার ব্যাখ্যাটা আপনার শুনতে হবে।
আমার ধৈর্য আছে, কিন্তু আমার আমাকে পরিচয় গোপন করে আপনি কথা বলতে পারবেন না, আপনি পরিচয় গোপন করে কথা বলতে পারবেন না। দুইটার কোনো একটা লাইন আপনাকে নিতে হবে। হয় বলেন আমি BNP র মুখপাত্র, আর না হলে বলেন এই কথাটা আমি প্রত্যাহার করলাম, আর না হলে আমি প্রত্যাহার করবো। তিনটা লাইন তো আপনাকে দিয়েছি ভাই, আমি তো অপশন দিয়েছি আপনাকে।
আপনি, আমি তো এমসিকিউতে উত্তর দিব না, আপনাকে
আচ্ছা
না, আমাকে উত্তর দেওয়ার দরকার নাই।
আমার বক্তব্যই শুনতে হবে।
তাহলে আমি আমি উপস্থাপককে বলছি আমাকে ছুটি দেন,
না না ছুটি না ছুটি না,
আপনি আমার ব্যাখ্যা
আমি ছুটি
আমরা
যদি শুনতে রাজি না থাকেন,
নেব প্লিজ। না, ওনার দুটার যে
আমরা একটু ওনার একটু শুনি, শুনে আপনার বক্তব্য শুনে
আপনি আমার
কোনো একটাকে বলতে হবে।
আমরা শেষ করবো। আমরা একটু,
আমার ব্যাখ্যা যদি আপনি শুনতে না চান,
আমি ঠিক আছে, আমি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা,
এত অধৈর্য হলে
ব্যাখ্যা দিয়েছেন তো উনি, সে ব্যাখ্যা তো গ্রহণযোগ্য নয়।
আচ্ছা আমি সায়ন্থ ভাই আপনি আপনি একটু,
আচ্ছা গ্রহণযোগ্য আপনি কি না, আমি বলি
আমিরে জামাতের একটা বক্তব্য রিপোর্টকে, পত্রিকার কোনো রিপোর্টকে দিয়ে অ্যানালাইসিস করা যায়? প্রশ্নই নাই। BNP র কোন একজন সিনিয়র লিডারের বক্তব্য কি কোনো একটা রিপোর্ট দিয়ে পর্যালোচনা করা যায়? ওনার মতো একজন বিজ্ঞ মানুষ এটা না বুঝলে এটা দুর্ভাগ্যজনক, এবং ওনাদের মতো লোকেরাই তাহলে জাতির বিভেদের জন্য যথেষ্ট হওয়া উচিত।
দশটা রিপোর্ট দিয়ে, দশটা রিপোর্ট দিয়ে করা যায়। আচ্ছা ওনাকে বলতে দেন, শেষ করুক।
আচ্ছা সায়ন্থ ভাই না না ঠিক আছে, এবার না না না
যদি উনি অ্যাগ্রি করেন যে আমার বক্তব্য শুনবেন, আমার ব্যাখ্যা শুনবেন, তাহলেই দিব, মাঝখানে কথা বলতে পারবে না।
শুনবো শুনবো, কিন্তু তিনটা পয়েন্টের কোন একটা পয়েন্টে যান, নাহলে আমার একটা পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আমরা একটু মাসুদ ভাই আমরা একটু, আচ্ছা আপনি শুনেন, দেখেন কনভিন্স হওয়া যায় কিনা, আমরা একটু শুনি।
অনেক অনেকক্ষণ বলেছেন তো, আপনি একজন রাজনীতিবিদ, এটুকু ধৈর্য থাকতে হবে।
সায়ন্থ ভাই, সায়ন্থ ভাই আপনি বলেন।
ভাই ধৈর্য ধরেই তো আপনার কথা শুনছি, কিন্তু আপনি যদি অযৌক্তিক একটা কথা বলেন, অযথা কথা বলেন আপনি,
শোনেন নাই তো? আচ্ছা অনেক শেষ করলে আমাকে টাইম দিবেন, আর যদি বলেন তাকে একা দিয়ে শেষ করে দেন প্রোগ্রাম, আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই।
সায়ন্থ ভাই আচ্ছা মাসুদ ভাই আমরা একটু শুনে আসি। না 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 আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলেন, আপনি এখন বলেন সায়ন্থ ভাই, আপনি বলেন, আপনার শুরু, আপনার শুরু সময়, আপনি বলেন।
যদি মাসুদ ভাই বলে আমার ব্যাখ্যা শুনবে ধৈর্য ধরে, তাহলে বলবো। প্রথম কথা, আমরা কলাম লিখি এবং যেখানে বক্তব্য দেই কি করি, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত রিপোর্ট, সংবাদ মাধ্যমে আসা রিপোর্টের সূত্র ধরে তার বিশ্লেষণ করি কিনা করি। সেইখানে যদি অনেকগুলা সংবাদ মাধ্যমে প্রথম সারির জাতীয় দৈনিকে বা টেলিভিশনে BNP হোক, জামায়াত ইসলাম হোক, অন্য দলের হোক, যে কারণ নামে তার নাম মেনশন করে যে BNP মহাসচিব বলেন দিয়ে কমা দিয়ে যে কথাটা লিখলো, সেই কথাটাকে ওই নেতার বক্তব্য হিসেবে তার মত হিসেবে ধরে নেই কিনা, তাহলে সেই রেফারেন্স উল্লেখ করে সবসময় আমরা বক্তব্য দেওয়ার সময় প্রতি লাইনে লাইনে তো আর বলি না যে ইত্তেফাক এটা বলেছে, সমকাল এটা, প্রথম আলো এটা, এনটিভি এটা, সেটা তো বলি না। আমরা আমাদের বক্তব্য দিই। যদি কেউ চ্যালেঞ্জ নেন বা আমার এটাকে মিথ্যা মনে করেন, তখন আমরা রেফারেন্স বের করি প্রয়োজন হলে, কখনো কখনো শুরুতেই রেফারেন্স ব্যবহার করি। সেই ক্ষেত্রে মাসুদ ভাই যখন বলেছেন, আমি সঙ্গে সঙ্গে একটা পত্রিকার ডেট উল্লেখ করে, হেডলাইন উল্লেখ করে, কোট আনকোট আমি পড়ে শোনালাম, এবং হ্যাঁ আমি পড়ে শুনিয়েছি।
এটা কোন আনকোট কোনো রিপোর্ট না, এটা এটা কোন আনকোট কোনো রিপোর্ট না, এটা একটা
আচ্ছা এইটা কি উক্তি বা সাউন্ড
এরপরে
এটা একটা পর্যবেক্ষণ।
বাইট নাকি কোনো সমাবেশে বা কোনো সংবাদ সম্মেলনে
এরপরে এরপরে এরপরে
না না, এটা বলে
বলেছে?
আমি বলি এরপরে আমি বলি এরপরে আমি বলি এটা তো এখানেই শেষ না।
নাই উনি, এটা একটা পর্যালোচনা।
যদি প্রয়োজন মনে করেন এই রিলেটেড যে সংবাদ মাধ্যমে যতগুলো রিপোর্ট হয়েছে কম্পাইল করে আমি মাসুদ ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
জি
আপনি হোয়াটসঅ্যাপে দিলে হবে না, আপনি যখন দেবেন তখন আরেকটা টকশো করবো আপনার সাথে, তখন আরেকটা,
তারপরে যদি অসন্তুষ্ট হয় তাহলে তাহলে কি হবে,
আচ্ছা
তখন মুকসিম ভাই
আমি সে মাসুদ ভাই মাসুদ ভাই
মাসুদ ভাই একটু শেষ করুন।
তখন টকশো করবো না, আমি এই
এসে শেষ করতে দেন,
না
কথা শোনার জন্য আমি টকশো
শেষ
আমরা আমরা শেষ
না
করতে দেন।
শেষ
না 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 আমি ওনার
তখন
একদম শেষে চলে আসছি, ওনার
টকশো আমি
মাসুদ ভাই যদি মনে
বক্তব্যটা শেষ হোক,
আমার আমি তিনটা কথা মুকসিম ভাই বলেছি, এরপর আপনি আর আধা ঘন্টা করেন, আমি ওনার কথা শুনবো, কিন্তু তিনটা জিনিস আগে মানতে হবে আপনাকে।
করেন যে সংবাদ মাধ্যমে আসে নাই, আমি বানিয়ে বলেছি। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা দ্বিতীয় কথা যে প্রশ্ন করেছেন সেটার উত্তরটা দেই।
আমরা একটু আগে।
আমি BNP র প্রতিনিধি কিনা, BNP র আমি যেহেতু কোনো পদ ধারণ করি না, আমি যদি নিজেকে নিজে এখন দাবি করি আমি BNP র প্রতিনিধি, BNP যদি না মানে, মাসুদ ভাই আমাকে একটা পদ দিয়ে দেখ বলে যে ওনাকে একটা পদ দিয়ে দেন,
মাসুদ ভাই দিলেও তো
না না, আপনি
আমি
BNP
প্রত্যাহার করেন,
সেই
মানবে না।
আপনি আপনি প্রত্যাহার করেন আপনার কথা।
সেই পরিচয় আসি, আমি আমি সেই পরিচয় আসি।
আপনি তো কথা যথার্থ বলেন নাই, আপনি প্রত্যাহার করেন।
যেহেতু আমার কোনো দলীয় পদ নাই, আমি যে সংগঠনে আছি এবং আমি যে পরিচয় পরিচিত সেই পরিচয়ে আমি কথা বলেছি।
মুকসিম ভাই, উনি রিপোর্টের এই পত্রিকা, উনি আরো দুইটা পত্রিকা রিপোর্ট শোনাক, কিন্তু আমিরে জামাত এটা বলেছেন, এইটা বলে আমি এক সেকেন্ড এখানে থাকবো না।
আমার বক্তব্য নিয়ে দ্বিমত থাকলে সেটাই বলেছে, সেটাই বলেছে বলে পত্রিকায়
আমি নো, প্রশ্নই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা
লিখেছে।
ওঠে না, এটা
একটু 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 আমরা একটু
আমি আমি বলছি
হয় প্রত্যাহার
না
না, পত্রিকায়
করতে হবে।
আমি আমি শেষ করি, আমি
উনি তাহলে
লিখেছে বলে বলছি।
একটু শেষ করি।
আপনি ওই হ্যাঁ পত্রিকায় লিখেছে, পত্রিকায়
আপনি কেন বললেন এটা? আপনি তো দায়িত্ব নিয়ে বলেছেন,
সায়ন্থ ভাই,
লিখেছে, আপনি ওই পত্রিকাগুলোর বিরুদ্ধে কন্ডেম করেন, সেখানে প্রতিবাদ দেন যে আমিরের জামাত বলে নাই সেটা
আপনি দায়িত্ব নিয়ে বলেছেন। আমিরে জামাত এটা বলে নাই, আপনি এটা কেন বলছেন? প্রশ্নই ওঠে না, আপনি এটা বলতে পারেন না, না আপনি এটা বলতে
আচ্ছা
বলেন।
পারেন না,
না মাসুদ ভাই, আমরা একদম
আপনি পত্রিকায়
নো। তাহলে ওনাকে বলতে
আমি আমি
পত্রিকায় রিপোর্ট আসলে আপনারা
হবে, ওনাকে প্রত্যাহার করতে হবে, না হলে এটা বলতে হবে ওনাকে।
মাসুদ ভাই আমি একটু বলি, উনি
আপনারা কি আপনারা কি
আমি সায়ন্ত ভাইকে
যেটা সায়ন্থ
ষোলো বছর
সম্মান নিয়ে বলছি
ভাই,
আপনারা কি ষোলো বছর বিভিন্ন পত্রিকার রিপোর্টের বেসিসে Awami লীগের বিরুদ্ধে কথা বলেন নাই?
যে বেসিস ধরেছি, কিন্তু বেসিসটা হচ্ছে বেসিসটা হচ্ছে আমি বলছি বলি নাই, বলছি আমরা বলি নাই,
বলেন নাই? আমি কি বলি নাই? আমি কি Awami লীগের বিরুদ্ধে পত্রিকায় প্রকাশিত রিপোর্ট ধরে Awami লীগকে তুলোধনা করি নাই?
আচ্ছা আমরা আমি এক আমি দুজনের দুজনের কথার ভেতরে শুধু একটা লাইন।
তখন খুব ভালো লেগেছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে যত কথা বলেছি সবকে আমি কানে শুনেছি।
না না না,
আপনাদের মতো সংবাদ মাধ্যম এসছে, সেই সংবাদ মাধ্যমে পড়ে তার দিয়ে ফ্যাসিবাদের মুখোশ উন্মোচন করেছি। তখন তো বলেন নাই যে পত্রিকার বেসিসে বলতে
কিন্তু এখনো এখনো এখনো
আচ্ছা সায়ন্থ
পারবেন না।
ফেসিবাদকে উস্কে দেওয়ার জন্য কেউ কেউ কাজ করেন,
ভাই এবং সায়ন্থ ভাই এবং মাসুদ ভাই, আমার কাছে মনে হয়
আপনার
এখনো ফেসিবাদকে উস্কে দেওয়ার
আজকের এই
আপনার আপনার কোনো কিছু পছন্দ না হলেই আপনারা
জন্য কেউ কেউ কাজ করেন আপনারা।
ভাইয়া
না না, আপনি মিথ্যা বলবেন কেন?
এইভাবে হিউমিলেট করবেন, আপনি
আপনি তো মিথ্যা কথা বলেছেন,
ভাইয়া আপনারা দুজনই
ব্যক্তিগত আক্রমণ করে হিউমিলেট
আপনি তো মিথ্যা কথা কথা বলতে
ভাইয়া
করবেন, এটা ঠিক না,
পারেন না তো।
আপনারা দুজনই শ্রদ্ধাভাজন। শুধু আমি একটা লাইন বলি,
এটা ঠিক না,
এত মানুষের সামনে আপনি মিথ্যা কথা বলতে পারেন?
আমি আমি বলি যে বিভ্রান্তিটা
মোটেই মিথ্যা কথা না।
একটা মিথ্যা কথা বলেছেন ফ্রেশ আপনি,
না মাসুদ ভাই মাসুদ ভাই
মিথ্যা
এবং সেটা আমিরে
সায়ন্থ ভাই,
কথা তাহলে আপনি বাংলাদেশের সমস্ত আপনি সমস্ত সংবাদ মাধ্যমকে কন্ডেম করেন।
জামাতের মতো ব্যাপারে আপনি কথা বলেছেন। আপনি আমিরে জামাতকে নিয়ে মিথ্যা কথা বলতে পারেন?
আমি আমি পত্রিকার হেডলাইন বের করব।
আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি আমিরে জামাতের এই সম্মানটুকু আপনি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন।
আমি আমি বলছি পত্রিকার হেডলাইন উল্লেখ করে এবং
পত্রিকার হেডলাইন না তো এটা, আপনি ভিতরের লাইনে চলে গেছেন। পত্রিকার হেডলাইনটা কি বলেন?
আমি আপনাকে দশ আমি আপনাকে হেডলাইনও দিব।
আচ্ছা সায়ন্থ ভাই সায়ন্থ ভাই মাসুদ
আপনি দিয়েন তারপর কথা বলেন।
আহারে, আপনাকে সবকিছু হাতে নিয়ে বসছেন, আপনি হাতে নিয়ে বসছেন,
ভাই মাসুদ ভাই,
আমি হাতি নিয়ে বসি নাই, সেই কথা আমি এখানে বলিও নাই।
আপনি আপনি হাতে নিয়ে বসছেন।
আপনি আমিরের জামাতের কথা আপনি এখানে বলবেন আর ডকুমেন্টস থাকবেন আপনার কাছে।
আমি তো আমি তো বের করে দেখাইলাম।
আমি এখন যদি বলে দেই যে আমাদের এই সাংবাদিক জগতের সভাপতি উনি এই কথা বলেছেন, সাথে সাথে আপনি জানতে চাইবেন ভাই এটা কি বললেন আপনি? এটা তো আপনি এটা তো আপনি হিট করার মতো কথা বলেছেন, টার্গেট করে কথা বলেছেন, ইন্টেনশন নিয়ে কথা বলেছেন, আপনি জামাতকে অ্যাটাক করার জন্য কথা বলেছেন।
হ্যাঁ, বের করে দেখাবেন, আপনার বের করে দেখাতে হবে। আপনার সবকিছু এখন হাতে, টার্গেট আপনার টাচ করলে সব বের হয়ে আসে, আপনি আপনার টাচ করলে সব বের হয়ে যায়।
আপনাকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে জামাতকে ইয়া করার জন্য, ক্রিটিসাইজ করার জন্য, আপনি সেই অ্যাসাইনমেন্টে এসেছেন।
আপনি আমার মারটা বের করে দেখালাম, আপনি পারলে আপনারটা বের করে
আপনি অ্যাসাইনমেন্ট নিয়ে তো জামাতকে আপনি
আচ্ছা
দেখান।
ক্রিটিসাইজ করতে পারেন না।
আমি
এখন আপনি চ্যালেঞ্জ নিয়েছেন, রেগে গেছেন।
না না, আমি রেগে যাই না, আমি আপনি আপনি রেগে রেগে গেছি তো আপনাকে কথা বলতে হবে না।
হ্যাঁ, রেগে গেছেন তো, রেগে গেলে আপনি ব্যক্তিগত আক্রমণ করলেন।
আপনি তো আপনি তো অন্যায় বলেছেন, আপনি মিথ্যা কথা বলবেন না, আমি এটা সহ্য করে নেব।
আমি তো আপনাকে ব্যক্তি আমি আপনাকে ব্যক্তিগত আক্রমণ করে একটা শব্দও বলি নাই।
আচ্ছা আমাদের সময়
আপনি
আমি আপনাকে ব্যক্তি
একদম শেষ হয়ে
মিথ্যা কথা বলবেন আমি মেনে
আক্রমণ করে একটা
গেছে।
নেব।
শব্দও বলি নাই। আমি পত্রিকার পত্রিকা পড়ে শোনালাম।
আমি আপনি আমাকে ব্যক্তিকে বলেন না, কিন্তু আমাকে ব্যক্তিকে বলে যদি আপনি
সায়ন্থ ভাই,
আপনার
আমিরে জামাতকে না বলতেন, আমাকে
মাসুদ ভাই,
আপনার না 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 আপনার আপনার আমিরে জামাত একজন রাজনীতিবিদ।
ব্যক্তিকে বলে আমি মেনে নিতাম, কিন্তু আপনি তো আমিরে জামাতকে বলেছেন। হ্যাঁ, তো তার ভুল থাকতে পারে, কিন্তু আপনি অন্যায় কথা বলেছেন, আপনি মিথ্যা কথা বলেছেন,
হ্যাঁ, সেই ভুলটা পত্রিকায় যদি আসে আমি বলবো না? আহারে, একই কথা নিয়ে আপনি পরিবেশ
আচ্ছা আমরা
আপনি মিথ্যা বলেছেন ভাই।
নষ্ট করছেন।
ভাইয়া আমি একটা লাইন বলি,
এবং আপনি পত্রিকা রিপোর্ট
আপনি একই কথা নিয়ে
সায়ন্থ
পড়ার
পরিবেশ রাজনীতি
ভাই,
পরও আপনি মিথ্যা
এই
মাসুদ ভাই,
প্রমাণিত হয়েছেন।
এই পত্রিকার রিপোর্ট উল্লেখ করে করে
সায়ন্থ ভাই, মাসুদ ভাই, আমি একটা লাইন বলি।
আপনি আপনি অসত্য কথা বলেছেন, আপনি সত্যবাদী নন, এটা প্রমাণিত হয়েছে আপনার এই পত্রিকা রিপোর্ট দেওয়ার পরেও।
ষোলো বছর কথা বলেছি। এই পত্রিকার সূত্র এই পত্রিকার সূত্র উল্লেখ করে ষোলো বছর কথা বলেছি, তখন আপনাদের ভালো লেগেছে।
আপনি এটা বলতে পারেন না।
এই পত্রিকার সূত্র উল্লেখ করে করে ষোলো বছর কথা বলেছি, তখন আপনাদের ভালো লেগেছে,
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ
তখন ভালো মন্দ ব্যাপার না, আমরা কোনো পত্রিকার গোলামি করি না, আমরা পত্রিকার গোলামি করি না, আপনারা পত্রিকার কিংবা কোনো মানুষের
যেমন এই পত্রিকার কথা বলেছি। পত্রিকার গোলামি করে না। আপনি যে ইনফরমেশন পান এই সংবাদ মাধ্যম থেকেই পান।
ভাইয়া।
গোলামি করেন, আমরা এটা
আপনারা
ফ্যাসিবাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে সংবাদ, এই ইনফরমেশন পত্রিকা থেকেই কালেক্ট করি আমরা, আমরা নিজে আবিষ্কার করি না।
করি না ভাই, করি না আমরা। আমরা পত্রিকা থেকে কালেক্ট করবেন, কিন্তু যথার্থতা করবেন।
আপনারা আপনারা পত্রিকা থেকেই কালেক্ট করেছেন।
আপনার পত্রিকার সব পত্রিকার রিপোর্ট কি সব সত্য?
আপনারা যেসব বিবৃতি দিয়েছেন সরকারের বিরুদ্ধে সেগুলো কোথায় পেয়েছেন? এই সংবাদ মাধ্যমেই পেয়েছেন, এই
মাসুদ ভাই, সায়ন্থ ভাই, আমরা শেষ করব।
সংবাদ
টেলিভিশন চ্যানেলে পেয়েছেন।
শেষ করার আগে শুধু একটা লাইন
মাধ্যম ঠিকই আছে, আমি তো সংবাদ মাধ্যমের
তো
আপনাদের।
বিরুদ্ধে বলি নাই, আমি সমকালের বিরুদ্ধেও বলি নাই, কিন্তু আপনি সমকালের রিপোর্টটাকে অন্যায়ভাবে এখানে ব্যবহার করেছেন, আপনি অযৌক্তিকভাবে
সংবাদ মাধ্যমই তো বললাম আমি। তা কার বিরুদ্ধে কেন অন্যায়ভাবে ব্যবহার করলাম?
আচ্ছা
উপস্থাপন করেছেন, আপনি পছন্দ মতো উপস্থাপন করেছেন, আপনি ইন্টেনশনালি এটা উপস্থাপন করেছেন, ইন্টেনশনালি আপনি উপস্থাপন করেছেন, আপনি ইন্টেনশনালি উপস্থাপন করেছেন, এটা আপনি ঠিক
যারা শুনেছে তারা বুঝবে, যারা শুনেছে তার। আরে এইখানে স্পষ্ট লিখেছে যে তিনি প্রথম বলেছেন, পত্রিকার রিপোর্টে বলেছে তিনি প্রথম বলেছেন।
ভাইয়া, আমাদের বারবার আপনারা দুজনেই একই কথা রিপিট করছেন।
করেন নাই,
আমি শেষ করব। শেষ
এটা আপনি ঠিক করেন নাই।
না না,
শেষ করার আগে শুধু একটা কথা আপনাদের দুজনকেই বলবো। এখানে যে জায়গাটা দিয়ে মাসুদ ভাই, আমি একটা লাইন,
আপনি একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এবং একটা ইন্টেনশনে কাজ করেছেন, এটা যথার্থ নয়।
রাজ রাজনীতিবিদদের ধৈর্য থাকতে হয়,
আপনি বিভেদের রাজনীতি দূর করতে এসেছেন, আপনি
সায়ন্থ ভাই,
রাজনীতিবিদদের ধৈর্য থাকতে হয়,
নিজেই একটা বিভেদ তৈরি করার জন্য এসেছেন।
সায়ন্থ ভাই, মাসুদ ভাই,
রাজনীতিবিদদের ধৈর্য থাকতে
বিভেদ
আপনাদের দুজন,
হয়।
তৈরি করে কি করতে পারবেন
আপনি
আপনারা দুজনই
সায়ন্ত ভাই?
এতটা ধৈর্যহীন এটা আমি ভাবি নাই, আপনি এতটা ধৈর্যহীন এটা আমি ভাবি নাই।
কিছু করতে পারবেন না, না না কিছু করতে, আপনি মিথ্যা বলবেন, আপনি ধৈর্য ধরবো, মিথ্যার উপরে কেউ ধৈর্য ধরে নাকি?
আমি ভেবেছিলাম যত তরুণ রাজনীতিবিদ আসছে তাদের ধৈর্য আরো বাড়বে।
না না, যত তরুণ রাজনীতিবিদ সে সে কি মিথ্যার উপরে ধারণ করবে? আপনি মিথ্যা বলবেন, ওটা আমি মেনে নেব?
যাই হোক যাই হোক, আমি মিথ্যা বলেছি কিনা সেটা দর্শকরা বিবেচনা করবে।
সেটা দর্শক বিবেচনা করবে, সেই সেই বিবেচনার জাস্টিফিকেশনটা করার দায়িত্ব আপনার সহকারী।
আমি দরকার হলে এই এই প্রোগ্রামের কমেন্টের মধ্যে আমি বিশটা পত্রিকার হেডলাইন জুড়ে দিব।
আপনি
অনেক ধন্যবাদ ডাক্তার
এই পত্রিকার
সেটা দিয়ে আপনি যখন দিবেন তখন
সাখাওয়াত হোসেন সায়ন্থ
কমেন্টের
আমাকে বলেন এইটা কিন্তু।
এবং ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ।